এবং শেখ মুজিবকে কতটা ভালোবাসে।
আচ্ছা,
জগৎতুরি আমি জীবিত থাকবো তাবৎতুরি এই ছবি এই জায়গায় থাকবে, আমার উপরে
হ্যাঁ, মানে ততদিন পর্যন্ত আপনার কাছে এই ছবি থাকবে দোকানে।
থাকবে। আমি
এখন আমরা যে অবস্থানে ভিডিও করছি, কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রহমান।
আচ্ছা, এখন তো দুই হাজার পঁচিশ সাল চলে, নতুন বছর।
হুম জি বলেন।
আপনি তো জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক, তিনি চলে গেছেন দেশ ছেড়ে।
হুম স্যার, সে চলে গেছে, কি আছে, গেছে আবার আসবে, আজ হোক কাল হোক আবার আসবে।
আচ্ছা, সে গেছে আবার আসবে। আচ্ছা, তো এই যে যে তার ছবি এবং তার বাবার ছবি টানিয়ে রাখছেন,
এগুলো নিয়ে আমার ভালো লাগে, আমি রাখি।
আচ্ছা, এর জন্য আপনার কোনো চাপ আসছে?
আসছে আর্মি আইসে অনেক, তিন চারবার আর্মি হয়েছে। আর্মিকে বলছি যে আমার ভালো লাগছে আমি রাখছি। আমি মরগে যাওয়ার পরে কি হবে না হবে আমি জানি না, কথা বলছেন?
প্রিয় দর্শক, আপনারা শুনে বুঝতে পারছেন যে শেখ মুজিবুর রহমান অর্থাৎ তাকে কতটা ভালোবাসেন তার ভক্ত এবং কতটা মনে প্রাণে ধারণ করেন।
এটাই আবার আসবে, বুঝছেন?
তিনি বলেছেন যে আমি মৃত্যুবরণ করব, তবু ছবি নামাতে দেব না।
হ্যাঁ, ছবি নামবে না।
মানে সেনাবাহিনী আসলে তবু আপনি নামান নাই,
না, সেনাবাহিনীর বলছি যে ছবি আমার ভালো লাগে আমি রাখছি, সে আমার প্রিয়, আমার ভালো লাগে, হ্যাঁ প্রিয় ব্যক্তি, ভালো লাগে রাখছি।
মানে মুজিব আপনার কাছে প্রিয় ব্যক্তি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কিছু কথা বলছি। দেখেন তিনি মুজিবকে কতটা ধারণ করেছে তার বুকের মধ্যে, তার চোখে প্রায় পানি চলে আসছে কথা বলতে বলতে। মানে তিনি কতটা ভালোবাসে আজকের এই ভিডিওতে আমরা সেটা দেখাচ্ছি। মূলত তিনি একজন মুদির দোকানদার, এই যে রাস্তার সাইডে তিনি দোকানদারি করেন, তবু তিনি অফুরন্ত মুজিবকে ভালোবাসেন আর সেই ভালোবাসাকে নিয়েই তিনি আজও তার ছবিগুলো তার দোকানে টানিয়ে রেখেছেন। তো যারা বঙ্গবন্ধুকে আসলে সত্যিকারই ভালোবাসেন এবং ধারণ করেন হৃদয়ে, তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার দেবেন। তবে তার আগে আমি কাকার কাছ থেকে আরও কিছু কথা শুনবো। আচ্ছা, আপনার কাছে আমরা একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে শেখ মুজিব দেশের জন্য এত কিছু করেছে, তার
বলেন। জি, সে শেখ মুজিব করছে কি না করছে জানি না, করছে তার মেয়ে কন্যা শেখ হাসিনা, কিন্তু এত তা করছে, কিন্তু এখন সে কেউর কাছে পাবলিকের কাছে ভালো না,
হ্যাঁ শেখ হাসিনা করছে, আচ্ছা, মানে এত কিছু করার পরও সে পাবলিকের কাছে ভালো না।
সে পাবলিকের কাছে ভালো না। যারা না বুঝে তারা কয় ভালো না, আমি বুঝি বিদায় বলছি ভালো।
আচ্ছা, তো আপ
কেন আগে ফরিদপুর গোপালগঞ্জ কোনে যাইতে হইলে সকালে আটটার সময় গাড়ি তুলছি, রাত আটটায় যে ঢাকা নামছি।
হ্যাঁ আচ্ছা,
আর এখন ঢাকা গনে যদি উঠি এক ঘন্টা লাগে, এক ঘন্টা বিশ মিনিটের ভিতরে আমরা ইয়া টেকেরহাট পৌঁছাই, পদ্মা সেতু হয়ে চলে যাই।
মানে পদ্মা সেতু হয়ে চলে যান, মানে তার যে উন্নয়ন দেশের জন্য সে করছে।
তাতে আল্লাহ রহমান দেশের জন্য অনেক কিছু করছে আমি মনে করি, এই লেগেই আমার ভালো লাগে।
এখন আপনার বিশ্বাস শেখ হাসিনা আবার ফিরে আসবে?
আবার ফিরে আসবে শেখ হাসিনা, বীরের মতো আবার ফিরে আসবে, আমি বিশ্বাস করি এটা।
আচ্ছা, আমরা এখন আছি গোপালগঞ্জে, এই তো?
হ্যাঁ, গোপালগঞ্জ রাগদি ইউনিয়ন।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন তিনি কতটা বুকে সাহস নিয়ে কথা বলছেন এবং শেখ মুজিবুরকে কতটা ধারণ করেন
আর সে অনেক ধারণ করি, আবার জগৎ বাঁচবো তবতই ধারণ করে যাব শেখ হাসিনাকে।
শেখ হাসিনাকে।
শেখ হাসিনাকে এখন তো আর সে নাই, কাকা তো আর নাই, এখন আছে বোন হিসাবে সে, তাকে আমি ভালোবাসি, এই লেগে আমি টানাইয়ে রাখছি তাদের।
আচ্ছা, তবু আপনি তাকে ভালোবাসেন? আচ্ছা, মানে তার জন্য ভালোবেসে তাকে টানায় রাখছেন এখনো।
হ্যাঁ, আমার মাথার উপরে রাখছি, আমার সাইডেও রাখি না, আমার মাথার উপরে রাখছি।
আচ্ছা, মানে আপনার মাথার উপরে রেখে দিয়েছেন।
হ্যাঁ, যে আমার ভালো লাগে তাই।
আচ্ছা, মানে আপনি যত বাধা আসুক ছবি নামাতে দেবেন না।
ছবি নামবে না, তাহলে আমার কাছে দাও আছে, আমি দাও দেওয়া কোবাবো সরাসরি,
আচ্ছা, মানে তবু ছবি নামতে দেবেন না।
ছবি নামবে না।
আচ্ছা, প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন
যার ভালো লাগবে হে রাখবে, যার ভালো লাগবে।
রাখবেন, আপনার ভালো লাগছে আমি আপনারও রাখতে পারি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে।